রহমতুল্লাহ বারকাতু। সম্মানিত ভিউয়ার্স, যে যেখান থেকে দেখছেন এবং শুনছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আলহামদুলিল্লাহ, আজকে যে বিষয়টা নিয়ে আসছি সেটি হচ্ছে একটু ভিন্ন রকম। আপনি একজনকে ভালোবাসেন, কিন্তু আপনার মধু খায়ে চলে গেছে, কিন্তু এখন আর আপনার দিকে কোনো ভ্রুক্ষেপ করে না, কোনো ভালোবাসার দিকে লক্ষ্যই করে না, সে তার মনে চলে গেছে। এখন আপনি ধুকে ধুকে কাঁদছেন, কোনো ই পাচ্ছেন না, তাহলে আপনি কি করবেন? হ্যাঁ, আপনি যদি আপনার ভালোবাসার লোকটাকে আপনার সামনে হাজির করতে চান, তাহলে এই আগুন বরাবর এই তদবিরটা আপনি করবেন। আলহামদুলিল্লাহ, তদবির করার আগে আমি জানাই দিচ্ছি, আপনারা যদি আমার ভিডিওটা দেখে থাকেন তাহলে ফলো দিয়ে রাখেন এবং কি সাবস্ক্রাইব করে রাখেন। নিত্য নতুন ভিডিওগুলো পেতে গেলে বেল আইকনটা টিপ দিয়ে রাখেন, তাহলে নিত্য নতুন ভিডিওগুলো পাবেন। আলহামদুলিল্লাহ, এখন আপনারা মূল পর্বে চলে যাই। সেটা হচ্ছে যে আমার স্ক্রিনের মধ্যে যে নকশাটা দেখতে পাচ্ছেন, এই নকশাটা একটা ভোজপত্রের মধ্যে আপনি মেশকো এবং জাফরানের কালির মাধ্যমে লিখবেন। কোনো একটা নামাজের সময়ে এটা লিখবেন। লেখার পরে আপনি কি করবেন, একটা নিরিবিলি কোনো একটা এই নিরিবিলি একটা ঘাসযুক্ত জায়গার মধ্যে বাড়ির আপনার বাড়ির আশেপাশে এটাকে দাফন করে দিবেন। দাফন করে দেওয়ার পরে সূর্য যখন উঠবে, পূর্ব দিক হয়ে আপনার বাম পায়ের জুতা দিয়ে এই নকশার মধ্যে একশো আটটি পিঠা বাড়ি দিবেন। একশো আটটি এই নকশার ভিতরে বাড়ি দিবেন। আর আপনার ওই ভালোবাসার ব্যক্তিকে স্মরণ করতে করতে, তার দিকে খেয়াল করতে করতে, তার চেহারার দিকে খেয়াল করে দেখতে দেখতে এই একশো আটটি বাড়ি দিবেন। তার কলিজার মধ্যে খেয়াল করে বাড়ি দিবেন, তার মাথার মগজের মধ্যে খেয়াল করে বাড়ি দিবেন, তার হৃৎপিণ্ডকে খেয়াল করে বাড়ি দিবেন, তার চোখে সমস্ত শরীরের দিকে খেয়াল করে সেখানে বাড়ি দিবেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ওই ছেলে বা ওই মেয়ে পৃথিবীর যে কোনো প্রান্তে থাকুক, সে কাঁপুনি দিয়ে উঠবে, সে কাঁপুনি দিয়ে উঠবে। এই নকশার যে মোয়াক্কেল আছেন, খাদেম আছেন, সেবক জনগণের আছেন, তারা যেখানেই থাকুক এই ছেলেকে কান ধরে আপনার পায়ের কাছে হাজির করবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।